জেগেছে,
সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
একসাথে
সারা বাংলায় খবর দে,
আওয়ামী লীগের খবর দে,
সারা বাংলায় খবর দে। লিখ কর, জেলে পড়, লিখ কর, লিখ কর, ব্যাং ব্যাং, ব্যাং ব্যাং, লিখ কর, খবর দে,
জেলে ভর। আওয়ামী লীগ, আওয়ামী লীগ, সারা বাংলায় খবর দে,
সারা বাংলায় খবর দে, খবর দে, সারা বাংলায় খবর দে,
আওয়ামী লীগের খবর দে, আওয়ামী লীগের খবর দে। একসাথে
হাসিনার গদিতে, আওয়ামী লীগের রাস্তা না, খবর দে,
আওয়ামী লীগের খবর দে,
সারা বাংলায় খবর দে,
আওয়ামী লীগের খবর দে।
আওয়ামী লীগের গদিতে
আগুন জ্বালো একসাথে,
আগুন জ্বালো একসাথে,
আওয়ামী লীগের গদিতে,
স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালো একসাথে।
হোসেন সাইদ মুগ্ধ, আপোষ না সংগ্রাম, সারা বাংলায় খবর দে, গদিতে আওয়ামী লীগের রাস্তা নয়।
সংগ্রাম সংগ্রাম, আওয়ামী লীগের খবর আগুন জ্বালো একসাথে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, আগুন লেগেছে, সারা বাংলায় খবর দে, আওয়ামী লীগের খবর দে, দফায় দফায় খবর দে, আওয়ামী লীগের খবর দেব, রক্তের বন্যায় ভেসে যাবে।
জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের যে পতিত স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পতন ঘটানো হয়েছিল, সেই পতন ঘটিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এদেশের হাল ধরেছিল। কিন্তু আমরা যারা জুলাইয়ের সৈনিকেরা, যারা লড়াই করেছিলাম স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে, সেই ইন্টারিম সরকার এখন পর্যন্ত সেই স্বৈরাচারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেনি।
তবে মানুষের ভোটের অধিকারকে, ভাতের অধিকারকে কেড়ে নিয়েছিল এবং মানুষকে গুম নির্যাতন করেছিল এবং তার পিতার মতোই খুনি হাসিনা কিন্তু স্বৈর শাসকের এক মূর্তমান প্রতীক হয়েছিল। এবং আমরা সর্বশেষ দেখতে পেয়েছিলাম জুলাই আগস্টে তিনি কিভাবে এই ছাত্র জনতার উপরে হামলার নির্দেশ দিয়েছিলেন, যার ফলে আমরা দেখতে পাচ্ছি আজকে আমরা ১,৫০০-এর অধিক শহীদ দেখতে পেয়েছি, ৩৫,০০০-এর অধিক আমরা হত ব্যক্তিকে দেখতে পাচ্ছি যারা আজকে বিভিন্নভাবে মানবতার জীবনযাপন করছে। আমরা সরকারকে বলিতে চাই, আপনারা যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করার বিন্দুমাত্র অপচেষ্টা চালান, তাহলে আমরা আবার ৫ই আগস্টের মতো লং মার্চ টু ঢাকার মতো কর্মসূচি দিতে বাধ্য হব।
শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, আমার পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। আপনারা সকলে জানেন, আজ এমন একটি সময় আমরা এখানে একত্রিত হয়েছি যখন দীর্ঘ 15 বছর স্বৈরাচার শেখ হাসিনার শাসনামলে সর্বশ্রেণীর মানুষের উপরে কঠিন অত্যাচার এবং নির্যাতনের যে স্টিম রোলার চালিয়েছিল, তার প্রতিবাদে বাংলাদেশের ছাত্র জনতা রাস্তায় নেমে আন্দোলন করেছে। 2000 ছাত্র জনতার জীবনের বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। কিন্তু সেই নতুন বাংলাদেশে আমাদের প্রধান দাবি ছিল স্বৈরাচার আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। কিন্তু দীর্ঘ 9 মাস অতিক্রান্ত হওয়ার পরেও আমরা ইন্টারিম গভর্নমেন্টের কাছ থেকে সেই রকমের কোনো উদ্যোগ দেখতে পাইনি।
খবর দে।
আওয়ামী লীগের খবর দে।
সারা বাংলায় খবর দে।
আওয়ামী লীগের খবর দে।
আওয়ামী লীগের গদিতে
আগুন জ্বালো একসাথে।
আগুন জ্বালো একসাথে।
আওয়ামী লীগের গদিতে
স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালো একসাথে।